আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিও স্বাগত জানাচ্ছি। তো সকাল এখন 8:30 বাজে, রান্নাঘরের মধ্যে থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে, যেগুলো কাজ থাকে সেগুলোও হয়ে গেছে। এখন রান্নাঘরে এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে কুকারে বসিয়েছি, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মটর, তো ঘুগনির জন্য সিদ্ধ বসিয়েছি মটরটা। আর কালকে নিয়ে এসছে আমাদের এখানে চিংড়ি মাছ। তো নদীতে এখন চিংড়ি মাছ উঠেছে, তো চিংড়ি মাছ নিয়ে এসছে। এই দেখো এরকম সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে। এই যে আমি রেখে দিয়েছি, এই যে অনেকগুলো আছে, 10টা মতো আছে। তো ওইগুলোকে আমি আজকে মালাইকারি করব। আগের শনিবারে নিয়ে এসেছিলো, তখন করেছিলাম ছোলার ডাল দিয়ে। তো ছেলে খেতে চেয়েছে মালাইকারি, তো বাড়িতে নারকেল আছে কিন্তু আমি নারকেল ছাড়াতে পারি না, আর আমার বর গেছে এখন একটু বাইরে। তো তাই ভাবছি এখন ইউটিউবে দেখে নিলাম, ইউটিউবে দেখে এখন চিংড়ি মাছের মালাইকারিটা ঘরে থাকা আমল দুধ দিয়েই করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, এনজয় করবে। আর আজকে রবিবার ছুটির দিন, তো মজার মজার তো খাওয়া দাওয়া হবেই। তো ওখানে ঘুগনি হচ্ছে, এখানে চিংড়ি মাছের মালাইকারি। আর ঘুগনির সাথে ভেবেছিলাম লুচি করব, কিন্তু কালকে রাতে আমাদের পরোটা করা হয়েছিল, তাই জন্য এখন আর লুচি খেতে ভালো লাগছে না। ঘুগনি মুড়ি দিয়ে আজকে সকালে টিফিন হবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
তো চিংড়ি মাছগুলো এখানে নিয়ে নিয়েছি, এবার এতে নুন হলুদ মাখাবো ভাজার জন্য। তো চলো নুন হলুদের কোটো তো পেরে নিয়েছি, নুন হলুদ একটু দিয়ে নিই। তো দিচ্ছি সামান্য নুন, আর দেব হচ্ছে একটু হলুদ, আর একটু দিলে মনে হয় ভালো হবে। আমি প্রথম চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে করছি আর নিজে হাতে, হ্যাঁ, তো জানি না কেমন হবে, ছেলে মেয়ে বর খেয়েই রিভিউ দেবে। আর তোমরা যদি কোনো ভুল হয় তো বলে দেবে আমাকে। হ্যাঁ, চলো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিই। আর এই দেখো পরিষ্কার করে নিয়েছি, কালকেই সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একদম পরিষ্কার করাটাও জানতাম না, পরিষ্কার করাটাও আমি ইউটিউব দেখে শিখেছি। তো নুন হলুদ মাখা থাক, আমি ঘুগনিটা করে নিয়ে তারপরে চিংড়ি মাছের ব্যাপারটা দেখব।
এখন চিংড়ি মাছের মালাইকারিটা করছি। এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে দিয়েছি গোটা গরম মশলার ফোড়ন, আর পেঁয়াজ বাটাটা তারপরে দিয়ে এবার আমি নাড়াচাড়া করছি। চলো দেখি কেমন হয়। দেখো গ্রেভিটাতে সব মশলা দিয়েছি, আর গ্রেভিটা এরকমভাবে ফুলে ফুটে উঠেছে।
আর এদিকে ভাত হচ্ছে, এদিকে একটা চচ্চড়ি, এদিকে ইলিশ মাছের মাথা, আর তার সঙ্গে হবে বেগুন আলু কলাই দিয়ে চচ্চড়ি। ইলিশ মাছের মাথাটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু কাঁচা রাখা ছিল ফ্রিজে। আর এদিকে গ্রেভিটা তো রেডি। এবার হচ্ছে আমি দিয়ে দেবো আমুল দুধ গুলে। চিংড়ি মাছ ভাজা রেডি। এই যে পেছনে রান্না হচ্ছে, চিমনির আওয়াজ একটু শোঁ শোঁ আওয়াজ পাবে তোমরা। তো মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, ভাতটা ফুটিয়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে দেখলে। আর এখানে কলাই দিয়ে বেগুনের যে চচ্চড়িটা সেটাও হচ্ছে। আর আমি এখন খেয়ে নিই, কারণ পেট শান্তি তো মন শান্তি। তো সকাল থেকে সেই দুটো আমন্ড বাদাম গরম পানি এসব খেয়ে আছি, তো একটু পেটটাকে শান্তি করে নিই, তারপর আবার অনেক কাজ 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 কাজ। এখন দুপুর ওই 1:30 মতো বাজে, আমরা রান্নাঘরে চলে এসেছি। আর আমার গোসল করাও হয়ে গেছে। ওড়নাটা হয়তো এক দেখতে পাবে, তো এই ওড়নাটাই নিয়েছি, কারণ আমার ওই আগের দুটো ওড়না ওটা আজকে কেচে দিয়েছি। আর যেহেতু এটা সকালেই নিয়েছিলাম তাই জন্য এটাই আবার গোসল করে নিয়ে নিয়েছি। তো চলো এখন ভাত বেড়ে দিই। আর চিংড়ি মাছের মালাইকারি, এই যে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখা, এই যে চিংড়ি মাছের মালাইকারি, এখানে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কলাই বেগুনের চচ্চড়ি, আর হয়েছে কুমড়ো শাক ভাজা। কেমন হয়েছে চিংড়ি মাছের মালাইকারি?
ভালো ভালো।
হ্যাঁ
ভালো।
তো এই যে সবাইকার ভাত বেড়ে নিয়েছি, ওরা তো খেতেও শুরু করে দিয়েছে। এই যে আছে কুমড়ো শাক ভাজা, কলাই বেগুনের চচ্চড়ি, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি।
তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবারও এলাম বিকালের দিকে, আর তোমাদের সঙ্গে সেরকমভাবে আসাই হয়নি। এখন ছেলে এই যে পড়তে বসেছে আর আমি বসে আছি, মানে ওকে পড়া ধরছি, পড়া লিখতে দিচ্ছি। আর ভাবলাম যে চলো ভিডিওতে তো বলাই হয়নি। আর এখন কটা বাজে? এখন হচ্ছে 7:30 মতো বাজে। তো ছেলে পড়ুক, চলো। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। এখন 10:30 বাজে, একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা তো ওই 9টা 9:30টার দিক করে খাওয়া দাওয়া শুরু করে দিই। আর ছেলে যেদিন টিউশন থাকে সেদিন এরকমই বেজে যায় 10:30 11টা। তো তাড়াহুড়ো করে শাশুড়ি মা যেহেতু নামাজ পড়ে বসেছিল, তো খাওয়া দাওয়া খেতে দিয়ে দিলাম, তারপরে আমরাও খেয়ে দিয়ে উপরে চলে এলাম। আর ওই চিংড়ি মাছের মালাইকারি, কলাই বেগুনের চচ্চড়ি, ওই দিয়েই সব এক মুঠো করে খেয়ে নিয়েছি। আর আজকে আর রুটি করিনি, ওই সবাই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাতই খেয়েছি। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ভিডিওয় দেখা হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে, রাতের ঘুমটাকে এনজয় করবে। খুদা হাফেজ, টাটা, গুড নাইট।